বিশু
হ্যাঁ
বলছি,
বল।
আমাদের তো রাতে আর চুরি করা যাবে না রে।
হ্যাঁ
সেদিন ওই দা এর বাড়িতে গেছিলাম, মনে আছে? ওই নতুন পাড়ায় সে পালায় যাই রে ভাই, এক বেঞ্চির কাটা।
হ্যাঁ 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 সে তো জানি।
এখন পর্যন্ত আমি কষ্ট পাচ্ছি জানিস।
হবে রে, কিছু পাবো না।
যা করতে হবে শোন, আজকাল কিন্তু অনেক সুবিধা আছে চুরি করার। তোকে বাড়িতে না ঢুকি এই দা ছাগল ভেবাই সেইদিকে যাত্রা একটা ছাগল খুললে চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ, হুস, দিনের বেলা আবার ছাগল ফিরে যাবে।
সেই জন্য তো খালি পারা যায় না।
দিনের বেলা আবার মারে এখানে রে, ধরা খাই গেলে কি করবে?
ধরবে কে, ধরবে কে?
হ্যাঁ,
আরে দিনের বেলায় ছাগল নিয়ে যাবো, বুদ্ধি থাকলে কেউ ধরতে পারে?
আমার কিন্তু বিরাট ভয় লাগছে।
বেশ, সে তো ওখানে কাজ করতে আমার ইচ্ছা হয় না। আরে সাহস রাখতে হবে বরং।
একদিকে আবার তাই, কিন্তু একদিকে তাই ওইটা ওই রফিক সাপে কামড়ে মারা গেল, কিন্তু ভয়ও যে লাগছে।
শোন, হ্যাঁ চিন্তা কর, হ্যাঁ এই তো মনে আছে, রাতের থেকে অনেক সুবিধা জানিস।
রাতি করবো, চ রাতি করবো।
রাতে করবো কেন? আমার এমনি পকেট সৈন্য, পয়সা করে কিছু নাই, রাতের হাতে গেলে হবে না,
আমার তো বিরাট ভয় লাগছে রে।
কোনো ভয় নাই। ওইটা দেখছিস কত বড় একটা ধাড়ি বান্ধা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ। আসছে না আসছে না আসছে না, খোল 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 খোল।
আয় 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 আয়
হ্যাঁ হ্যাঁ
আয়
থাম থাম থাম। আরে ভাই, ছাগল কি কিনা নাকি?
হ্যাঁ,
ছাগল কিনা নাকি?
কেন
এত সুন্দর ছাগল কোথায় যাচ্ছ?
পাঠার কাছে নিয়ে যাচ্ছি? যা,
পাঠা গাছ নাকি? থাম থাম থাম।
আরে থামবে কি? আয় আয়,
লোক তো জ্বালাবে।
আরে শালাই থাম,
ওর থামবে কি?
এই থামো থামো। খাসি ছাগল আর সব মধ্যে তোমরা বলছো পাঠার কাছে নিয়ে আসি। হ্যাঁ, ইয়ার কাছে গাইস থাম থাম।
যা, তোর করে যা।
হ্যাঁ ভাই, এক বার লাখ ফাটি ফেলবো তোকে। থাম তো, হ্যাঁ তোকে কাছে কি তুই কাছে কি থাম। হ্যাঁ ভাই, থাম কাছে কি তুই। এ রহিত, দৌড় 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 দৌড়, ছাগল চোর রে, দৌড় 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 মার। এই থাম,
আরে এ ছাগল, আরে এ ছাগল তো আমারই এ ছাগল। হ্যাঁ, এ ছাগল কে নিয়ে আসলো?
এই
তোমার ছাগল?
হ্যাঁ, ছাগল আমারই তো ছাগল।
এই এই শালারা চুরি করেছে, এই শালারা চুরি করেছে, এই শালাদের।
শালা ছাগল। হ্যাঁ শালা
এই নাজির ভালো করে ধর, পালিয়ে যায় না, ভালো করে ধর, ভালো করে
না যাবে কোথায়?
আজকে মতো ছেড়ে দেন,
ধর রাখ।
হ্যাঁ,
না না, এই
আজকে মতো ছেড়ে দেন।
এ মুখ কাছে মাত্র
শালাদের ছাড়া যাবে না, এই শালারা মাঝে মাঝে ছাগল চুরি করছে, এদের এদের ছাড়া যাবে না।
আমরা আমরা যা করি দিয়ে রাতে করি, এই প্রথম দিনে করছে, আমাদের ছাড়ি দেন।
ধরো, এই নিয়ে আয়, পালা ছাগলটা নিয়ে আয়, নিয়ে আয়।
আগা তো দিব পাশা দিব তো আগা।
এই
খুব গরম, আমি চটিটা পরে নি।
এই দিনের বেলায় ছাগল চুরি, এক দিনের বেলা ছাগল
দিনের বেলা ছাগল চুরি, হ্যাঁ
দাঁত
দিনের দিনের বেলা ছাগল চুরি, হ্যাঁ
হ্যাঁ
মারেন মারেন ভালো করে মারেন।
না, মন্ডলের কাছে নিয়ে যাই, শিক্ষা দিতে হবে, মন্ডলের সঙ্গে বিচার করতে হবে।
হ্যাঁ চ চ চ। ওরে শালা তো সর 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 করে শালাকে বাদ তো কইছি শালা শালা।
আর চুরি করবি? চুরি আর করবি? ভান ভান ভান
হ্যাঁ শালা কোথায় শালা
ওরে বাবা, মানা করলাম, যদি শুনলেনি।
মানা করলে শুনবে এখন, তাহলে চুরি করিস। আর এখন এখন তোমার অসুবিধা হয়েছে?
চল শালা চল
একটু ঢিল করে বান্ধেন গো, ঢিল করে বান্ধেন।
ঢিল
চল শালা চল শালা চল শালা চল চল চল
ও বাবা গো, ওরে মারি ফেললো রে, লাগছে।
আবার টাকা দিতে দিকে
মারেন মারেন
মারবো না মানে, এত বড় অন্যায় কাজ হয়েছে, না মানে না
ওরে বাবা রে, ও
এই যে শালা, এই শালারা মারো না, মারো না, থামো থামো থামো,
এই
ও বাবু বাবু, ওরে বাবা রে।
মারতে হবে না, মারো না, ব্যাপারটা বুঝি আগে, মারতে হবে না, মারা বন্ধ করো।
শালা তো লাখ ফাড় দাও, শালা লাখ ফাড় দাও। হ্যাঁ
আপনি বিচার করেন ঠিক করে।
মন্ডল এসছে, এই নাজির চুপ কর, মন্ডল এসছে।
দাদা একটা বিড়ি দেন না।
বিড়ি কেন কেন ছাগল চুরি করেছিল লোকের বিড়ি কিনতে পারিস নি? হ্যাঁ
প্রথম জীবনের প্রথম আমরা ছাগল চোর নাকি? আমরা দেখি মনে বলছে আমরা ছাগল চোর।
ছাগল চোর মানে অভ্যাস না থাকলে সব কাজ করতে পারে? হ্যাঁ
মাথায় দেখো
আমরা কোন দিনে এই দিনেই প্রথম, রাত্রে অনেক দিন করি, রাতে দিনে দিনেই প্রথম।
তাই হয় প্রথম। ও দিন রাতের অভ্যাস আছে,
শালা কথা শুনিস?
মানা করলাম দিনে করতে হবে না, যা করে রাতে করবো।
ও রাতের এদের অভ্যাস আছে, ওই জন্যই দিনে সাহসটা পাইছে।
আমি বললাম
আর শালা দেখো অফিসার শালা দেখো শালা হুম
হ্যাঁ টুপি মাথায় দিয়েছে, টুপি
দাদা একটা বিড়ি দেন না।
বিড়ি দিব, এত বড় অন্যায় গেছে, শালা তোকে বিড়ি দিতে হবে।
কোথায় রে একটা বিড়ি দে তো, দে দে একটা বিড়ি দে।
নে খা,
বান্ধ,
না খুললে খাবো কি রে? খুলি দেন।
রে এখনো বেঁধে রেখেছিস? বিড়ি খাবে তো খুলে না দিলে বিড়ি খাবে কি করে? খুলে দে সব।
খুলে দিব আপনি বলছেন।
হ্যাঁ খুলে দে।
শিক্ষা পাইছে আর দেখি মঙ্গল শালা তো এইদিকে হাত ধরে শালা
ওরে বাবা,
দেখেন বিচার আপনি করতে এসেছেন, বিচার আপনি করবেন, ঠিক করে করবেন। এর আগেও এরা ছাগল চুরি করেছে, এরাই করেছে, এর আগেও দুটো ছাগল হারিয়ে গেছে, এরাই চুরি করেছে, আবার আজকে চুরি করেছে এরা ছাগল।
না না আমরা করিনি, আমরা করিনি দাদা।
তাহলে বিচারটা আপনি ঠিক করে করবেন, আর কোনোদিন যাতে ছাগল চুরি না করে।
এ প্রথম
আচ্ছা ঠিক আছে, আমি যা এদের মধ্যে বক্তব্য শুনলাম, তোমরা দুজনে চুরি করেছো, তো এই চুরির দায়ে দিনের বেলায় চুরি করেছো, তার জন্য শাস্তি একজনের হবে কুড়ি ঘা জুতুর বাড়ি, আর একজনের কুড়ি হাত নাক্ষর। আর দিনের বেলায় যে ছাগল চুরি করা, তার যুক্তিটা কে দিয়েছে?
রাজা, রাজা দিতে
ঠিক আছে, তাহলে এর কুড়ি হাত নাক্ষর হবে।
আমি কেন বলেছি তার একটা কারণ আছে। রাত্রে কত রিস্ক জানেন? সাপের ভয়।
ওরা শালা কোথায় সাপের ভয়।
ভরসা লাগে।
হ্যাঁ শালা বা চুরি করে সাপের ভয় পাবো।
আর তোমার মানে উঠবোস করার যে যুক্তিটা সেটা দিলাম, আর ওকে নাক খত দাও। আচ্ছা, তাহলে এবার বিচারে যেটা বললাম, তাহলে আপনি এবার কি বলছেন বলেন?
ওই তো একে জুতোর বাড়ি আর কুড়ি বার কান ধরে উঠবস।
একটু কম করলে হয় না?
আবার এর থেকে কম, দশ দশ।
দশ দশ
হ্যাঁ, তোমার এর থেকে আরো মনে হয় দশ বাড়িতে লেখা ঠিক হয়।
এটা অদল বদল করেন, ওই ওইটা জুতোর বাড়িতে আমার কোনো
ও
না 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 না, আমি নাক দেবো না, নাকে বিরাট ব্যথা আমার, আমার নাকে
চুপ করে থাক, তোকে যেটা দিচ্ছে। হ্যাঁ
যাক,
ব্যথা।
না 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 না,
ওসব আর ওই নানা ফানা করতে গেলে হবে না, যা বিচারে হয়েছে সেইটাই বলবৎ।
ও ওকে
মন্ডল মশাই আবার নাক খত বেজে তারে ঘাড়ে পর চড়তে হবে একজোড়াকে।
হ্যাঁ হ্যাঁ
না না, আমার ঘাড়ে চড়া হবে না, আমার স্প্রিংয়ের ঘাড় ওই মোটা করে ভেঙে যাবে।
তোর স্পিরিকের হোক না পঞ্চের হোক, তোকে তো ওই ঘাড় চড়বি তোর মানুষ। হ্যাঁ,
দাদু, ঠাকুমার অসুখ করছে, তুমি বাড়ি চলো, হসপিটালে যাবো।
আচ্ছা ঠিক আছে, বিচারে আপনারা আমি যতদূর বুঝে গেলাম করেন। আমার বাড়িতে যখন অসুস্থ আমি চলে গেলাম ডাক্তারখানায় নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসেন। কুড়ি হাত আপনি ওখান থেকে মেপে দেন।
তিন চার পাঁচ ছয় সাত আট দশ, এই যে কুড়ি হাত, এই যে কুড়ি হাত।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মাপ ঠিক আছে।
হ্যাঁ, এই দাগ, এই দাগ কুড়ি হাত।
এই ওইখান থেকে এফ দিয়ে আয়, ওইখান থেকে নাক ছেচর দিতে তো এফ দিয়ে আয়, নাহলে এখান থেকে যা, এখান থেকে যা।
হ্যাঁ,
একটু কম করলে হতো না?
ওই কম করবে, যা বলছি তাই শোন, এখান থেকে যা।
এর মধ্যে দিয়ে লাখো খাটি হবে, লাগা।
হ্যাঁ
আমি বলছি ওই হাত একটা কম করেন।
হ্যাঁ মানেন তো পিছিয়ে পড়ে কথার মধ্যে এবার বিচারের পর আবার আবার মন্ডলের পর
আবার
বিশু
অমান্য, বিচার যেটা করে গেছে সেটা হবে।
নে নে নে, দিনের বেলা করবে, আমি যাবো না।
তুই দে ভাই।
এই থাপড়া থাপড়া থাপড়া, এই এই না থাকে নাই, চাবি ধর, চাবি ধর, ধর চাবি ধর।
ও আমি ও লাগছে তোমাকে,
এই এই দেখ, এই এই একে ঘাড় বড় তুলতে তুলতে একে ঘাড় ঘাড় বড় তুলতে দে, তুই বসি দে। এই ধর চাবি ধর, চাবি ধর, চাবি ধর, ধর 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 ধর, ধর তোরা পুরো তোমার কিসের?
শালা নাকি ঘোড়া পাইলো নাকি রে আমাকে।
এই তুই ধর, তুই ধর, আমার একটু ময়লা লাগছে, তুই ধর, তুই ধর।
ও বাবা আমার লাগছে রে, ওর আমার লাগছে রে, ও বাবা
চোখ ধরছে
আমার লাগ লেগে গেছে, আমার লাগ পালিয়ে
ছাগল চুরি করে রাতের বেলায়। ছাড় দে, ছাড় দে, ছাড় দে,
হ্যাঁ
না না, এখনো আরো দু হাত হবে, এখনো দু হাত হয়ই তো নি, কুড়ি হাত পূজা নি এখনো।
ছাড় দে। হ্যাঁ, ও থাক, দু হাত থাক, থাক,
আরে আঠারো থাক না, আঠারো থাক, থাক আঠারো থাক,
না হবে না, চুরি করা ইহা ওদের বন্ধ, এভাবে
আঠারো থাক।
হ্যাঁ থাক, অনেক হয়েছে, কুড়ি হাত তো আঠারোতে থাক, থাক।
অনেক চুরি করছে।
ওর খসি হাত দিয়ে ফেলেছি, এখন আঠারো দিয়ে হচ্ছে না ওদের।
এই এই নাম নাম, এই ওঠ,
নাম নাম
আমার রক্ত, ও বাবা লাগ নাই, ওরে আমার লাগ নাই রে, ও মা গো, ও মা গো,
দাঁড়া দাঁড়া, শালা চুরি করবি নি?
নাম কি করবি না?
ও মা,
হ্যাঁ শালা ছাগল চুরি করবা?
ও মা, আমাকে হাসপাতাল নিয়ে চলো, আমাকে হাসপাতাল নিয়ে চলো, আমার লাগ নাই।
হাসপাতাল ধরে থাক।
দাঁড়া চুপ করি।
দিব দিব দিব।
আর
ও ভাই বিশু,
এই ও সাজা গেছে, তুই কুড়িবার কান ধরে উঠবস কর, বাস তাড়াতাড়ি কর।
নে বিশু কর এবার তুই।
শালারা ছাগল চুরি করবা?
কর তাড়াতাড়ি কর,
হ্যাঁ হ্যাঁ দিনের বেলায় তাও আর। হ্যাঁ এই থাম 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 থাম।
এক বাকি আছে না, উনিশ বার হয়েছে
ও আচ্ছা থাক থাক, উনি বাড়ি থাক থাক, হ্যাঁ থাক।
হয়েছে।
এই তোর ভাই জুইতু না, তোর পায়ে তো চটি, তোর পায়ে তো জুতি। এই তোমার ছাগল তোমার পায়ে চটি খুললে ওকে মারো
আমার পায়ে চটি।
আমি মারবো?
কুড়িবার। হ্যাঁ কুড়িবার মারো।
হ্যাঁ ঠিক আছে, আমি মারছি।
মারো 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 মারো।
আর করবি? হ্যাঁ আর করবি? আর করবি? আর করবি?
এই থামো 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 থামো।
না না, কেন এখনো দুই বাকি আছে, এখনো হয়নি, আর শিক্ষা হয়নি গো, আরো শিক্ষা দরকার।
আচ্ছা থাক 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 থাক।
ও কিসের জন্য হবে ওরকম?
ও চরম শিক্ষা হয়েছে, এ এ যা চেহারা করে দিছে তো চরম শিক্ষা।
হ্যাঁ ওই এর আগেও চুরি করছে।
এ ছ মাস বিহিনা পড়ে থাকবে, ছ
চলে গেল
আর করবি? আর করবি?
মাস।
আর করবি? আর করবি?
হ্যাঁ থাক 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 থাক।
হ্যাঁ
তোর আনা
না মুখ
রাজা বাঁচা রে ভাই,
ও যা দিয়ে হয়েছে এখন।
তোকে বললাম যে চুরি করতে হবে না, শুনলি নি?
যা, ছাগল চুরি করবি, ছাগল চুরি কর যা
আর করবি ছাগল চুরি? হ্যাঁ হ্যাঁ
জীবনে
যা। এই শোন, এরকম ভুল কাজ আর করবি না খবরদার।
না।
তোর একটু শরীর হালকা আছে, তুই ভিক্ষি করে খাবি। আর তুই তো শালা তাগড়া, তোকে তো দশটা বাঘে খাই ফেলাতে পারবে না।
বলে বলে বলে
হ্যাঁ, তুই শালা মুনিশ খাবি খাস।
বলে
হ্যাঁ, আলা চোর রাখো দিঘার, খবরদার এই কাজ করবি না।
খবরদার জন্য আর এই এই পথে নামবি নি, ঠিক আছে?
আর দিনের বেলায় করবো না, আর দিনের
আবার রাতে করবি?
তোর সাজা তো দেখলি যা।
হ্যাঁ,
এই চুরির চুরির এটা আর পা দিবি নি, ঠিক আছে?
হ্যাঁ
না।
যা তুই ভিক্ষি করে খাস।
হ্যাঁ
একটা বিড়ি দেন ভাই।
আবার বিড়ি, মারবো
হ্যাঁ
মার তাহলে আবার বিড়ি টানবে।
মারবো শালা, আবার বিড়ি, আবার বিড়ি।
ধর ধর ধর।
ওই গো মাধবী,
গেল গো, গেল।
শোনো শোনো, একদম খুব মানে বিপদ হইতে হইতে হয়নি।
কেন তোমার ও কি হলো ওখানে?
ওর কি হলো, এ তো সামান্য।
হ্যাঁ
এই যে রাজা ছিল না, রাজার সঙ্গে আমরা টুকটাক ওই যে একটা ব্যবসা করতাম বলতাম, ওই চুরি ব্যবসা করতাম, ছাগল চুরি করতাম।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যবসা? ও
রাজা বললো দিনের বেলায় করতে হবে, রাতে সাপ টাপের ব্যাপার দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মানা করলাম যে যাইও না, রাত রাত ওই দিনের বেলায় করবো না, যাইস নি রে, করতে হবে না। হ্যাঁ ও ঠেলে ঠেলে নিয়ে গেল, ধরা খাই গেল।
বাহ,
ওই তোমার ওই বোনের বাড়ির কাছে।
ওরে সি সি, হ্যাঁ মান সম্মান তুমি কিছু থইলি না খাও।
ছি ছি, সে চিন্তা কর না, খুব অল্প অব্দি পাইছি গেছি। আরে শোনা যায়নি। আরে আমার হলো বললো মন্ডল বললো কুড়িটা জুতির বাড়ি, জুতি নাই কারো পায়ে, সে চটি দিয়ে মারলো।
হ্যাঁ ওরে বাহ,
হ্যাঁ তারপরে আমার শোনো, কুড়িটা বললো আমি গুনছি কটা হয় দেখি দিনি, আঠারো।
হ্যাঁ হ্যাঁ
বললো ও থাক আর মারতে হবে না।
হ্যাঁ,
এই দুইটি বাড়ি মারলে আমার মান সম্মান কিছু থাকতো না। ওই দুইটি বাড়ির জন্য শোনো শোনো, কান ধরে আবার উঠবস করেছে।
সব বলাইছে ব্যাটা। কত কবার কবার?
ও কুড়ি বার করেছিল, ওখানে উনিশ বার হয়েছে, আর একটা বার হয়েছে। আমি শুধু ভগবানকে চিন্তা করছি যে তাহলে উনিশ হয়ে গেল বোধহয়, আর একবার করলে আর মান সম্মান রাখতে পারবো না।
তাহলে এই সব
তো যাই হোক বললো থাক বাদ দিতে, বাদ দে, ওই উনিশ হয়েছে উনিশে বাদ থাক, পাইছে গেলাম চরম বাঁচা।
হ্যাঁ
নাহলে আমি তুমি কোনদিন ওই তোমার বোনের বাড়ি যাইতে পারতি না, আমার মান সম্মান বজায় থেকে গেল।
হ্যাঁ, মান সম্মান বজায় থেকে গেল না? হ্যাঁ, তোমার মান সম্মান আমি দেখছি।
কি খুঁজছো তুমি? কি খুঁজছো আমাকে বলো না, আমি খুঁজে দিছি।
হ্যাঁ, তুমি খুঁজবা, থামো দেখি।
আমাকে বলো
মিংসি মিংসি বুঝো অপমান হয়নি? হ্যাঁ, কই ঝাঁটা কোথায় শুনলাম? হ্যাঁ, দেখি তো, এই তো
ঝাঁটা নাকি? ঝাঁটা নিয়ে কি হচ্ছে না? এ পাগলি, ঝাঁটা নিয়ে আর কি হচ্ছে না, ঝাঁটা নিয়ে আর কি হচ্ছে না, হট।
ইয়ার কি ইয়ার কি তোকে মারছি আমি, সত্যি সত্যি মারছি যে। হ্যাঁ, ঝাঁটা
আবার ঝাঁটা নিয়ে আর কি, লোকে দেখলে কি বলবে? আবার চোট নিয়ে আর কি করতে দেখো তুমি। ওরে বাবা রে, ও বাবা গো, মরলাম গো, ওরে বাবা, ওরে বাবা।
তো মান সম্মান নাই, আমার মান সম্মান ওখান ধরে দিবে।
কই গো মিনতি, মিনতি, ও মিনতি, বাবা নাক মুখ এখন নাই। ওমা ওমা, হাত ছাড়ছে না। বাবা গেল গতি।
কি গো, কি হয়েছে তোমার নাকে?
আর কি হয়েছে
কি হয়েছে?
লাখ আর শুনো না, লাখ আমার শেষ। ও বাবা ও বাবা, বলছি দাঁড়াও দাঁড়াও।
কি হলো নাকে বলবা তো? হ্যাঁ বলো।
ও বাবা জোড়া লাগিয়েছে, জোড়া লাগিয়েছে, লাখের সঙ্গে হাত জোড়া লাগিয়েছে।
তোমার রক্ত বাড়াইছে কেন?
ও রক্ত, ওই যে শালা বিশু, শালা বিশুর সঙ্গে আমাদের যে ব্যবসা চুরির, ওই শালার সঙ্গে গেছিলাম ছাগল চুরি করতে।
হ্যাঁ হ্যাঁ, ও
আরে আগে ও করে না, কথা শোনো আমার।
হ্যাঁ বলো।
ওই শালাকে এক খাসি ছাগল চুরি গেলে আছে, আর করতে এক শালা বাড়ি অমনি বুঝে ছাগল করতে আসিস ভাই।
হ্যাঁ হ্যাঁ
শালা বিশু আগে দেখ ন্যাচ তুলি দাঁড়ি না পাটি, দাঁড়ি না খাসি না দেখি বলছিস পাঠার কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর শালা লোক বলছে তোর খাসি ছাগল পাঠার কাছে নিয়ে যাচ্ছিস মানে।
ওই জানে তোমার গতর খান, ওই নগে চুরি চুরি করে খাও আর তুমি ওই গতর তৈরি করো।
বাবা বাবা,
বাড়িতে দুইটা ছেলে পেলে নিয়ে আমি খাওয়া জ্বালায় আমি পারছি নি। ভাতের হাঁড়িতে আমি মাটি চটে দিয়ে আমি রাখি দিয়েছি যে কখন আসবে সে চাললি আমি রান্না করবো, তবে আমি খাবো, খাই যাই ছেলে পেলে নিয়ে আমি বাবার বাড়ি যাবো আমি।
ওই তোমাদের গত ঠিক করতে হইতো আমার এই অবস্থা। ও বাবা, তবে একটা কথা, চরম বাঁচা পাইছি গেছি, চরম বাঁচা।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর কোথায় চুরি করতে গেছিলাম জানো তো?
হ্যাঁ, আরে ছি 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 ছি, আমি তোর বাবার বাড়ি যাইতেই পারবো না।
ওই তোমার বাবার বাড়ির কাছে।
এই দেখার জন্য তো আমি মুখ দেখাতে পারবো না বাবার বাড়ি।
কিছু হবে না, কিছু হবে, মানুষ যায়নি।
হ্যাঁ মা কি হয়েছে বলো?
আরে কুড়ি হাত লাখ খোয়া আঠারো হাত দিয়ে সাইড দিছে।
হ্যাঁ, ছি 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 ছি
দু হাতের জন্য পাইছি গেছি মানুষ মান, চরম বাসা পাইছি।
ছি ছি ছি, মান সম্মান তো আবার এখনো বলছে।
মিনতি, মিনতি আমাকে ডাক্তারখানা নিয়ে চলো, লাখে খুব যন্ত্রণা করছে গো।
দাদা কোথায় গেল সেই জিনিসটা, কোন জায়গায় গেল?
ও মা, কি খুঁজছো
কই আমি তো খুঁজেও পাচ্ছিনি।
তুমি? খুঁজছো কি আমাকে বলো, আমি খুঁজে দিছি।
কোন জায়গায়? কই আমি তো খুঁজে পাচ্ছিনি।
কি খুঁজছো শোনা, আমি খুঁজে দিছি, আমি খুঁজে দিছি।
এ দাঁড়াও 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 দাঁড়াও, কি খুঁজছি আমি, দেখো কি খুঁজছি কই?
ও মা,
এ এই দা পাইছি।
আমার লাখে যন্ত্রণা করছে গো। মিনতি নিয়ে চলো মিনতি। বাবা
কি খুঁজছি, কি খুঁজছি?
বারণ কি বা আবার আর কি করে
এই দা, এই দা, এই দা, এই দা।
বারণ আর কি করতে হয় না,
ইয়ার কি, ইয়ার কি, ইয়ার কি করছিস?
আর কিছু না,
ইয়ার কি কিসের, কাকে বলে আর কি?
সত্যি সত্যি পাইছো?
হ্যাঁ হ্যাঁ সত্যি আমি মারছি।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি আর কি পছন্দ করিনি।
এই দা, তুই আর চুরি করতে যাবি? তুই তোর বউ ছেলে খাবে সেই চিন্তা নাই, আর তুই এই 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 করে খাবি।
ও ও ও বাবা, ও মা গো, ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো,
তোর চটি দিয়ে ঘুরবো রে, তোর চটি দিয়ে ঘুরবো। এই দা, এই দা, এই দা।
ও বাবা।
কোন শালা রে, কোন শালা মারলে রে ধাক্কা? কই সে শালা কই? আরে আরে আর পাখান কিসে রে? কিরে রাজা,
বিশু, তোর ধর ভাই, ধর ভাই, ধর ভাই, কোন সময় ধাক্কা মারতে পারি ফেল দিতে ভাই।
ও ধরবে
হ্যাঁ হ্যাঁ,
শালা, তুই তো মারলে আমাকে আবার বলছে কোন সম্বন্ধে? ওর শালা,
তুই মারিছিস?
এই তোর বউ মারেনি তো? আমার তো জবর মারা রে।
মায়ের কাকে বলে ভাই, চটি আর বাড়ুন।
আর ভাই হাত দরকার, হাত দরকার, হাত দরকার, হাত দরকার। আর জীবনে বল যে আর কোন ছাগল ছাগল চুরি করবো না, রাতে দিনে কোনোদিনই চুরি করবো না।
না না না, আমি
মুড়ি ছাড়ি খাবো, ভিক্ষা করে খাবো, তা ভালো।
আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, লোকের মুনুষ খাইটি খান তা অনেক ভালো, কিন্তু আমাদের মতন কারো ছাগল চুরি, কারো সাইকেল চুরি, মুরগি চুরি, কোনো চুরি করবেন না।
অনেক ভালো, অনেক ভালো। না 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 করবেন না।
সৎ পথে ইনকাম করেন, অনেক বসে লিলি শান্তিতে দিন কাটবে, কিন্তু এইভাবে লোকের অন্যায় করেন না।
না।